Raiganj ব্লকের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতে দেখা গেল এক অদ্ভুত পরিস্থিতি। তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামী আবার ওই এলাকার বুথ লেভেল অফিসার বা বিএলও। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযোগ উঠেছে নির্বাচনী কাজে প্রশাসনিক নিরপেক্ষতা প্রশ্নের মুখে। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
রায়গঞ্জ ব্লকের মরাইকুড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যা কল্পনা বর্মনের স্বামী অমূল্য বর্মন ওই এলাকার বিএলও হিসেবে দায়িত্ব রয়েছেন। স্ত্রী যখন শাসক দলের পঞ্চায়েত সদস্য, তখন স্বামী প্রশাসনিক পদে কেন, সেই প্রশ্নই তুলছেন বিরোধীরা। তবে অমূল্য বর্মনের দাবি, তিনি একাধিকবার বিষয়টি প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তো আমরা বিডিওকে আমি অবজেকশন করছি, নিজেই নিজে অবজেকশন করছি যে আমার স্ত্রী যেহেতু মেম্বার, এর আগে যে বিডিও ছিল আমরা আমাকে এই কাজ থেকে অব্যাহতি দেন। এটা আজকে না, অনেক দিন থেকেই, বুঝলেন তো? ওরা বলছে আপনি একটা অল্টারনেটিভ লোক দেন, তো লোক দেওয়ার দায়িত্ব না আমার, তো কোনোদিন প্রবলেম হয়নি। আমি আমি যখন বিএলওর দায়িত্ব আছি, আমি বিএলএ যে আছে, বিএলএ যে বিজেপি তৃণমূল সবাই আমার সঙ্গে যোগাযোগ করে, আমি যখন যাকে দরকার হয় ডেকে নিই, ডেকে নিয়ে আমার সঙ্গে ওরাও সহযোগিতা, ভালো সহযোগিতা করে। কমিশন কি বলছে, কি নির্দেশ, আমি তো আমি তো জানিয়ে দিচ্ছি যে আমার ওয়াইফ মেম্বার।
কোন দলের মেম্বার?
তৃণমূল দলের মেম্বার।
অদ্ভুতভাবে এলাকার বিজেপি বিএলএ টু খোকন দে অবশ্য এই বিএলওকেই ভালো এবং সহযোগী বলে বর্ণনা করেছেন, যা ঘিরে আরও জল্পনা তৈরি হয়েছে।
আমাকে জানাতে একটু আগে একটু আগে ফোন করছিল, যদি কোনো অসুবিধা হয় আমাকে বলতে।
না, তৃণমূলের পঞ্চায়েত মেম্বার,
তৃণমূলের পঞ্চায়েত মেম্বার সবাই সমান না তো, উনি ভালো আছে, আমরা আমাদের সহযোগিতা করে।
আপনার দল জানে?
হ্যাঁ, ওটা দলে যে এখানকার তো ইসে আছে, বুথ সভাপতি আছে, তারপরে আপনার মন্ডল সভাপতি আছে, ওরা তো এই দশ নম্বরে, ওরা জানে তো।
কোনো আপত্তি নেই?
না, ওরা বলে না কিছু আমাকে।
আপনাদের কোনো দলে আপত্তি
না, আমাদের আপত্তি নেই।
যদিও বিজেপির নেতৃত্বদের একাংশের দাবি, তৃণমূলের সন্ত্রাসের ভয়ে ওই বিএলএ বাধ্য হয়েছে নীরব হতে। দলের পক্ষ থেকে অভিযোগ, প্রশাসন এবং শাসক দলের আতাতেই নিরপেক্ষতার প্রশ্নের মুখে পড়ছে।
এক নম্বর ব্যক্তি এই মারাইকুড়া অঞ্চলের প্রধান। আজ থেকে ছ মাস সাত মাস আগেই এই অঞ্চলের এক নম্বর ব্যক্তি মানে প্রধান, তার বাড়িতে দুষ্কৃতী দ্বারা হামলা হয়। এই অঞ্চলটা আজকের ডেটে হয়ে গেছে দুষ্কৃতী দ্বারা অঞ্চল, আখড়া হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে আমার পার্টির বিএলএ টু সে এখন বিতর্কিত হয়ে বলছে না সত্যিকারে বলছে, দেখার বিষয় আছে। আমি এই বিষয়টা দেখছি, কারণ এই এলাকাটা হয়ে গেছে এখন সন্ত্রাসদের, বলতেই পারে। যেখানে প্রধানের সুরক্ষা নেই সেখানে আমার একটা বিরোধী দলের পার্টি বিজেপি, একমাত্র ভারতীয় জনতা পার্টি যে বিএলওদের সামনে দাঁড়িয়ে নিয়ে, তৃণমূলের সামনে দাঁড়িয়ে নিয়ে কথা বলছে, সেখানে তার উপরে অত্যাচার হবে না, তার উপরে হামলা হবে না, কেউ বলতে পারবে? সরকার দায়িত্ব নিতে পারবে?
এর পাল্টা তৃণমূলের তরফে দাবি, প্রশাসনিক নিয়োগের সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই।
ওনার স্বামী প্রাইমারি স্কুলের শিক্ষক, উনি নয় নম্বর গৌরী অঞ্চলে ওনার পোস্টিং আছে। উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, সেই হিসাবে ওনাকে হয়তো দিয়েছে বিএলও। বেশিরভাগ শিক্ষকরাই এবার করছে দেখছি। তৃণমূলের আমার বাড়ির কেউ যদি বিএলও হয়, সে সার্ভিস করে, তাকে যদি বিএলও ডিউটি দেওয়া হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। আমরা তৃণমূলের সমর্থক, আমরা তৃণমূল পার্টি করি। হ্যাঁ, তারা অভিযোগ করলে করবে, অসুবিধা কি আছে? সেখানে যদি অন্য কেউ বিএলওর দায়িত্বে থাকে, তাও তো আমাদেরই কাজ করতে হবে, যারা আমরা তৃণমূলের জনপ্রতিনিধি আছি।
অন্যদিকে সিপিআইএম এর দাবি, তৃণমূল এবং বিজেপি উভয় দলই আসলে একসঙ্গে কাজ করছেন, মানুষকে ধোঁকা দিচ্ছেন। তাদের অভিযোগ, প্রশাসনও নীরব দর্শকের ভূমিকা নিচ্ছে। শীঘ্রই বিষয়টি কমিশনকে জানানো হবে বলে জানিয়েছেন সিপিআইএম নেতৃত্ব।
বিঘাতেই না, এটা সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। বিজেপি আর তৃণমূল যে একসাথে সেটিং, সেটা আগে গোড়াও বোঝা যায় এবং এরা একসাথে কাজ করছে, এরা কোনো ব্যাপার নাই এদের। এরা এরা যেরকমভাবে সেটিং হয়ে চলছে পশ্চিমবঙ্গের বুকে, সেটা ওদের যে এমপি আমাদের হচ্ছে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনিও বলে দিয়েছেন এসব ঘটনা। তো এরা এরকমই চলবে, এইরকমই চলবে। এটা বিজেপি আর তৃণমূল সেটিং দুই হাজার এগারো পর থেকে আজ পর্যন্ত ওই কেন্দ্রীয় এজেন্সি যারা আছে, সিবিআই, ইডি, এরা কোনো রকমভাবে কোনো রকম একটা স্টেপ নাই। ধারদা নারদা থেকে আরম্ভ করে আরজি করে ঘটনা থেকে প্রতিনিয়মিত একজনকেও এরা কখনো শাস্তি দিচ্ছে না এবং এরা সেটিং করে চলছে। আমরা পার্টির সাথে আলোচনা করে এটা জানাবো। এখানে সারা পশ্চিমবঙ্গে এটা হচ্ছে, অনেকখানেই জানানো হয়েছে, এখন এটা আমরা জানাবো।
তৃণমূল সদস্যার স্বামী বিএলও হওয়া নিয়ে রায়গঞ্জ এখন তুমুল রাজনৈতিক তর্ক বিতর্কে। প্রশাসন এই অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেবে কিনা সেদিকেই তাকিয়ে এলাকাবাসী। রায়গঞ্জ থেকে অনিমেষ সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা।